আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আমার এই যে বিশাল দেহি পাবনার সুলতান সুলেমানকে আপনারা দেখতে পারতেছেন, এই বিশাল দেহি পাবনার সুলতান সুলেমান সম্পর্কে যাবতীয় তথ্য এই ভিডিওতে আপনাদের আমি দেব। আসন্ন 2024 কোরবানির ঈদের জন্য প্রস্তুত করেছি আমার এই সুলতান সুলেমান, যার ওজন আছে বন্ধুরা এক্স্যাক্ট 1 টন প্লাস, 19-20 হতে পারে, যদি 18-20 হয় আপনাদের যাওয়া আসার ভাড়া আমি দিয়ে দেবো, গ্যারান্টি।
বন্ধুকে তুলে দাও। মানে শুয়ে আছে যে, মানে ওর সাথে যদি ওই গাইগুলোকে দেখাই মনে হয় যে বাচ্চা ওগুলা।
তো গরুটা সম্পর্কে ডিটেলস বলি, যেহেতু আমি নিজেই গরুর মালিক, আমি নিজেই ভিডিও করতেছি, সো এখানে প্রতিবেদন আকারে একটা একটা সুন্দর করে তথ্য বলার এখানে কিছুই নাই, গুছায় বলার কিছুই নাই, কারণ আমাকে কেউ গুছায় প্রশ্নও করতে পারবে না আর আমি গুছায় বলবোও না। আমি প্রথমে বলি আমার গরুকে আমি কি খাওয়ায় বড় করছি। ভাই আমার এটা গাভীর খামার ভাই, এ দেখেন খালি গাই, এই ষাঁড়ের কাছে ওই গাইগুলো মনে হচ্ছে বাছুর, কিছুই করার নাই। দাঁড়ান আমি একটু দেখায় দেই। এই দেখেন আমার এই ষাঁড়, আর এই দেখেন তিনবার বাচ্চা দেয় একটা গাভী। আমার এই ষাঁড়ের কাছে, এই এক টনের ষাঁড়ের কাছে এই গাভী মনে হচ্ছে একটা বাছুর গরু, বাছুর বাছুর কথা ভাই। ওই যে শুকুর ওই পাশে দাঁড়ায় আছে, শুকুর হাতটা টান কর। শুকুর 4 ফিট 5 ফিট 5 ইঞ্চি, আর আমার গরু হচ্ছে 70 ইঞ্চি, মানে 5 ফিট 10 ইঞ্চি আমার গরু। দাঁড়ালে পারে মাথা এই পাশ থেকে ওই সাইডে দেখা যায় না বন্ধুরা। আমার এই গরুর এই যে এখানে যে ডাব দেখতে পারতেছেন, ডাবের নেচ অল টাইম বাড়ি খায় বন্ধুরা, ফ্যানে বাড়ি খায়। আমার এই গরু এই ঘরে গরু আটে না, এত উঁচা আমার এই গরুটা। আমার গরু থলথলে শরীর না বন্ধুরা, আমি বলে দিচ্ছি, দেখেন একদম সুঠাম দেহ। আর এই যে আমার এই গরুর কাছে আমার এসব গাভীদের মনে হবে বাচ্চা। সো গাভীকে না দেখা আমি জাস্ট তুলনা করার জন্য দেখালাম যে দেখেন কি আর কি। তো যাই হোক বন্ধুরা, মানে আমার গরুর কাছে শুকুরকে মনে হয় বাচ্চা। তবে আর একটা বিষয় হচ্ছে আমার গরুটা মাথা উঠায় না। আমার গরুটা যদি মাথা উঠায় তাহলে বন্ধুরা বুঝতে পারবেন যে ও আসলে কি জিনিস। মাথা উঠাইলে এদের ডাবে ওর মাথা ঠেকে যায় বন্ধুরা। তো যাই হোক, গরুটা তো আপনাদের আমি দেখাচ্ছি, একটু ওকে হাত দিয়ে একটু সরাই দিই, দেখি ভাই একটু সরে যাও, একটু হাত দিয়ে সরাই দিলাম। শুকুর একটু সর, আমি একটু দাঁড়ায় কথা বলি। সো বন্ধুরা, আমার এই গরুটা একদম ঘাস আর খেয়ারে পড়েই রয়েছে, বাস্তব প্রমাণ, আলতু ফালতু কথা বলবো না। তাই দেন ঘাস ওর সামনে, খ্যার ওর নিচে, একবারে নিচ জাল্লা ঘাস আর খ্যার খাওয়াক বড় করেছি, এনে আর কোনো ভেজাল নাই। আমারে খামারে সব গরু হাঁপাবি, ও হাঁপাবি না। ও পালন করতেছি বন্ধুরা 3.5 বছর।
এক দুই দিন না, 3.5 বছর পালন করতেছি। অনেক ভালোবাসা ওর ভিতর চলে গেছে আমারে। সো বন্ধুরা, এই গরুটা একদম প্রাকৃতিকভাবে তৈরি।
আদর মাদর করগা।
সবাই কয় আমার গরু কিছুই খাওয়াই নেই, আমার গরু প্রাকৃতিক। আমিও সেটাই বলতেছি, আপনারা হয়তো বা সেটাই ভাববেন যে সবার মতো হয়তো বা এই ভাইও ওই প্রাকৃতিক প্রাকৃতিক করতেছি, কিন্তু আদৌ প্রাকৃতিক কিনা। আসলে ভাই আপনারা আমার বাড়িতে আসেন, দেখেন, দুই চারজনের কাছে শোনেন, যাচাই করেন, তারপর কথা কন। ওই আমি কি করলাম ওটা বিশ্বাস করার দরকার নাই ভাই। আপনারা আসেন, মনে করেন একটা বড় গরু দেখার জন্য একটু বেড়াবেড়ি আসেন, কেনার দরকার নাই, একটা বেড়াবেড়ি আসেন আপনারা। মনে করেন আর বড় গরু দেখতে আসলেন, একবেলা থাকলেন, খাইলে একবেলা খাইলেন, একটু গল্প গুজব করলেন, গরু দেখলেন, চলে গেলেন, কেনার দরকার নাই। আপনাদের যদি ভালো লাগে তখন আপনারা দরকার হলে কথা আগায়েন, সমস্যা নাই, বাট আপনারা দেখতে আসেন ভাই। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই সুলতান সুলেমানকে আপনারা দেখতে আসেন। আমার এই গরুর নাম কিন্তু পাবনার সুলতান সুলেমান। 2024 কোরবানিতে পাবনার সবচেয়ে বড় গরু সুলতান সুলেমান। আমি এক কথা বারবার বলতেছি, বাংলাদেশের সবচেয়ে বড় গরু বলবো না, উঁচায় হয়তো বা অনেক বড়, অনেক উঁচা, কিন্তু শরীর ওইরকম গোস্ত আমরা লাগাই নেই, বা আমরা স্বাভাবিক খাবার দিছি। এখন আল্লাহ যা দিছে তাতেই আল্লাহ আমরা সন্তুষ্ট। 1000 কেজি ওজন, এটা মানে চারটেখানি কথা না, একটা গরুর ওজন 1000 কেজি, এটা কিন্তু মুখের কথা না। তো কি খাওয়াইলাম সেটা তো বললামই, দানাদারের ভিতরে সর্বোচ্চ ভুসি, ভুসি ধানের গুঁড়ো টুড়ো এইসব হাবি যাবি, মানে এখানে কোনো ফিড মিড হাবি যাবি কোনো খাওয়াই না, কারণ আমরা রিস্ক নিতে পছন্দ করি না। আমাদের এটা ব্যবসা না, এটা শখ করে পালছি, তো শখ করে পাইলে রিস্ক নিয়ে পরে ধরা খাবো, ওসব ব্যবসা আমাদের নেই।
সামনে থাক, সামনে থাক, সামনে থাক, সামনে তুলে সামনে থাক।
আমরা একদম নর্মাল খাবার খাওয়াইছি, এতে আমার গরু যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন গরুর দামের কথা বলি।
হ্যাঁ,
আসলে ভাই আমার যে ছোট গরু, ওই যে ঢাকা এক বড় ভাই দাম চাইলে হচ্ছে 1 কোটি টাকা, বিদেশি গরু বংশের জন্যই নাকি দাম 1 কোটি টাকা, আমার যে ছোট গরু, অথচ আমাদের এত বড় গরু তার চেয়ে 10 গুণ কমে আমাদের বিক্রি করা জুলুম হয়ে যায়, বুঝলেন?
ওই সামনে হিসেবে যাবে না।
এটাই বাস্তবতা ভাই, প্রান্তিক খামারিদের এটাই বাস্তবতা। এটা যদি একটা বড় খামারে বেঁধে রাখা যায় তো 15 লাখ টাকা কোয়াই লাগতো না, 15 লাখ টাকা কোয়াই লাগতো না রে ভাই। এটা এমন একটা জিনিস, দেখতে কি খারাপ নাকি দেন তো। সমস্যা হচ্ছে শালা আমার গরুটা মাথাটা তোলে না, ও খালি নিচে শোকে। কারণ আমরা দেন ভিডিও করার সময় কিন্তু গরুর মাথাটা উঁচা করে বাইরে ভিডিও করে দেন, সামান্য একটু মাথা তুলিছে তাই দেন ফিগারটা কি, মানে দেখলেই মন চায় যে কিনে নিয়ে যাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এত বিশাল দিয়ে এত হিউজ ওজনের একটা ষাঁড়ের দাম আমি একদম সামান্য একটা দাম চাবো বন্ধুরা, আপনারা কল্পনাও করতে পারবেন না। মাত্র 10 লাখ। মানে 1000 কেজি ওজনের গরুর দাম চাচ্ছি 10 লাখ। চিন্তা করেছেন যেন মানুষ চায় 15 লাখ, 20 লাখ, 30 লাখ, আর আমি এত সুন্দর সাইজের এত দেখতে অপরূপ একটা গরু দাম চাচ্ছি মাত্র 10 লাখ টাকা। আবার কথা আছে, এই 10 লাখ টাকা যে দাম চাচ্ছি তারপরেও কিন্তু আমি আবার কথা বলার সুযোগ রাখছি, ঠিক আছে? মানে 10 লাখ টাকা দাম, আবার তারপরেও মানে কিছু ছাড় থাকতেছে। তবে সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে যদি বলেন যে ভাই গরুর দাম কত বলে দেন, তাহলে আমি বলবো 10। আপনাদের যদি গরু ভালো লাগে তাহলে এসে দেখে গরু পছন্দ করে তারপরে ভাই বা যদি কথা এগিয়ে চান এগোবেন, সমস্যা নাই। তো বন্ধুরা যাই হোক, আমি কোনো ভিডিওতেই আপনাদের বলি না যে ভাই আমার এই ভিডিওটা শেয়ার করেন, আমার এই গরুটাকে মানে বলি না সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। কিন্তু ভাই যেহেতু আমি প্রান্তিক খামারি, আমার এই গরুটা বিক্রি করতে হবে বন্ধুরা, সো সেই জন্য অন্তত এই জন্য আজকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব বন্ধুরা যে আমি একজন প্রান্তিক খামারি, আমার এই গরুটাকে বিক্রি করতে বন্ধুরা আপনারা সাহায্য করবেন, অবশ্যই আপনারা সাহায্য করবেন। আপনাদের একটা শেয়ার আমার এই গরুটাকে বিক্রি করতে সাহায্য করবে। অবশ্যই বন্ধুরা একটা শেয়ার করে দেবেন, অথবা আপনাদের কেউ যদি এই ধরনের বড় গরু কিনতে চায় তাহলে অবশ্যই তাদের বলবেন যে পাবনার সুলতান সুলেমান একটা বড় গরু, 1 টনের প্লাস ও উপরে ওজন, দামও চাইছে সীমিত মাত্র 10 লাখ। সো 10 লাখে যদি 1 টনের উপরে একটা গরু আপনারা কিনতে চান, 10 লাখ না আরও কিছু কম, তবে সেক্ষেত্রে এসে কথা বলা লাগবে। সো আপনাদের আমি এই গরুটা বিক্রি করে দেবো, যদি আপনারা আসেন, ভালো লাগে এসে দেখেন। ভাই আমি স্টুডেন্ট মানুষ, পড়াশোনা করি, অনার্স লাস্ট ইয়ার, আমি ছোটোখাটো একটা উদ্যোক্তা, শখ করে গরু কিনছিলাম, পরে দেখি গরুটা বড় হয়ে যায়, পরে 3.5 বছর পাইলে এরকম একটা বোম বানাইছি। পাবনার এবছরের 2024 কোরবানিতে সবচেয়ে বড় গরু সুলতান সোলেমান, এর চেয়ে বড় গরু পাবনা নাই, এর চেয়ে তাজা গরু থাকতে পারে, কিন্তু এত উঁচু আর এত ওজনের গরু পাবনা নাই। আমার এই গরুর যদি তাজা হইতো, থলথলা চর্বি হইতো, আমার এই গরুর ওজন হয়তো 1500 কেজি। যাক বন্ধুরা, চর্বিওয়ালা গরু আমি নিজেও খাই না, আর আমি পালিও না, আর আমি বেচিও না। আপনাদের যদি গরুটাকে ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগে ভাই, একটা শেয়ার করবেন, আমার এই গরুটা বেচতে আমাকে সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।